এ জয়নাল চাচা, আপনার তো মিষ্টি খিলা লাগবে ভাই, আপনি তো ছেলেপেটি বাপ হয়ে গেছেন। মানে মানে বুঝেন না, কাল রাতের বেলা যে আপনার বেটি ফেসবুক লাইভে আসে বলছে আমি ফেল করছি, সেটা কি আপনি জানেন? পুরা দেশবাসী পৃথিবীবাসী মানুষ জানিছে আপনার বেটি ফেল করছে, আপনার বেটি মাথার সমস্যা, সারাদিন বানায় ভিডিও। তবে আপনার বেটির সবচেয়ে একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে অভিনয়। লাইভে এসে কত সুন্দর অভিনয় করে কইলো আমি 6টা সাবজেক্টে ফেল করছি। আহা, কত সুন্দর অভিনয় রে। আরে তুমি এলে কি কও, আমার বেটি তো ভালো ছাত্রী, ভালো দেখেই তো 6টা সাবজেক্টে ফেল করছে, খারাপ হলে তো আরও কটা করলি হন, তার তো হিসাবই থাকলো না হন। তবে আপনার তো কম হইল না, আপনার মাথার বুদ্ধি নাই নাকি? বেটি আপনার 2 লাখের উপরে কামায়, দেখে কিছুই বল না। আরে ভিডিও কি আমি না কই, আমার বউ কয়। হাই রে মান সম্মান আর থুলি না ভাই, এ কথা কাউকে কর না ভাই। লাইভে আসে যে অভিনয় করে, আপনার মেয়ে সে আপনার বউয়ের অভিনয়টা আরও বেশি সেরা। আহারে কি আর কর্ম রে, ফেল পড়ছে দেখে আবার সজনা ডাল দেখো বাসে, এই জীবন রাখাচ্ছে কচু গায়ের সাথে দই দেয় মরা ভালো। আরে ফেল করবো না কৃষক, সারাদিন মেয়েদের সাথে ঘোরাঘুরি করি, ফ্রি ফায়ার খেলি, পাবজি খেলি, বন্ধুদের সাথে আড্ডা করে দিয়ে দিনগুলা শেষ, এইভাবে বছর শেষ করে ফেলাচ্ছি। আচ্ছা ভালো করে করলে আজ ফেল বন্ধ হন। এ বল্টু, এ শোন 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 রে শোন। এ কি হয়েছে ক, মন মেজাজ এমনিতে খারাপ আছে। এ ওই কুসুম পাড়ার জয়নালের বেটি তো লাইভে আছে রে, ওই লাইভে ফেল পড়ছে। হাই রে, ওর কি কথা। এ কি কইস রে, মাথা তো ঘুরলো রে। না তুই মানে মিশা কথা কছিস নাকি? আরে না, তোকে আমি মিশা কথা কম রে, ওর মাও লাইভে আসলো। আরে কি অভিনয়। এ লাইভে আসে কি কছে রে, মোকানা কত? আরে লাইভে আসে কছে আমি তো যেভাবে পড়ালেখা করেছি এতে আমার এফ গোল্ডেন পাওয়া উচিত, আমি তো আমার সাথে তো অন্যায় করা হয়েছে, এই বিচার আমি চাই। আরে ওই কয় সাবজেক্টে ফেল পড়ছে? বেশি নয়, 6 সাবজেক্টে মাত্র। কি কোস বন্ধু, ওর সাথে বিয়ে হয় কেউ আটকা পাওলাই। ওই 6 সাবজেক্টে ফেল পড়ছে আর আমি 5 সাবজেক্টে ফেল করছি, সমস্যা কি? দুইজন মিলে 5 6 11টা চল নিব, সমস্যা কি? একটা ফুটবল টিম হবে আমাদের। যত কোষ অত নয়, ওই মাসে লাখ টাকার উপর কামায়, আর তোর কি আছে রে? তুই আমার সব কথা দিয়ে নাক গলাস, তাই তো তোকে ভাল লাগে না।
মা তুই আর কান্দিস না, সামনে আবার পরীক্ষা দেবো, তাতে কি হয়েছে? তুই এখন ভাত খা। তুই তো মাসে কম টাকা কামাস না, লাখ টাকার উপর কামাস, আর তোর চেহারাও তো ভালো আছে, সমস্যা কি? সামনে আবার তোর পরীক্ষা দেবো।
তাও তো মা, মানুষ তো খেপাবি কত, কি আর কর্ম, লজ্জার বেরো বেরো যাওলাই। মানুষ খেপাবি তাতে কি আছে, তোর তো এসব পকেট জল আছে, সমস্যা কি? টেকা থাকলে সবই হয়। কয়েকটা ভিডিও বানা যা, ভিডিও বানাই, ভিডিও বানালে ভালো লাগবি। যা ভিডিও বানালে তো কামাই আর কামাই, তুই বসে আছিস কি? যা ভিডিও বানাই।